তো গাইস আজকে বকখালি দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা আসলাম আমার ঝাউবনে ঘুরতে। এখানে পিকনিক আর পিকনিক, চারিদিকে শুধু সাউন্ড। আর এখানে কিছু বলছি তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আর এই দেখো চারিদিকে শুধু পিকনিক, এদিকে পিকনিক, এদিকে পিকনিক, পুরো ঝাউবনে শুধু চারিদিকে পিকনিক আর পিকনিক। তো গাইস আবার এখন আমরা বালির ওপর দিয়ে, বালি শুধু এখানটা শুধু বালি, বালির ওপর দিয়ে আবার সে বিচের এখানটা যাচ্ছি। এই দেখো শুধু বালি আর বালি এখানটা। তো বালির ওপর দিয়ে এখন বিচে যাচ্ছি। আর এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। মানে এই জায়গাটা হেবি সুন্দর লাগছে, তোমরা না আসলে বুঝতে পারবে না। এই দারুণ লাগছে এই জায়গাটা,
বকখালি।
শুধু বালি আর বালি দেখো। তো গাইস তো আমরা এখন লঞ্চ ঘাটে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখান থেকে রাস্তাঘাটে খুব সুন্দর, এই জায়গাটা দারুণ লাগছে। আমাদের সব টোটো এখানে দাঁড়িয়েছে, টোটোটা সব মানে সবাই আগে চলে গেছে, আগে চলে গেছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, তো লঞ্চ ঘাটে যাই। তো গাইস ফাইনালি আমরা লঞ্চে উঠে পড়েছি। তো এই লঞ্চটা ছেড়ে দিয়েছে আর আমরা এখানটায় আছি। দেখো আমাদের সব কত লোক, আর আমাদের প্রসেনজিৎ দা, আর তোমাদের দিদিভাই দেখো এখানটায় বসে আছে। চলো আমরা ঘুরতে যাচ্ছি। তো গাইস আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এবার আমরা যাত্রাপথে রওনা দিয়েছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? ভালো লাগবে নিশ্চয়ই, চেষ্টা করবো ভালোটা তুলে দেওয়ার জন্য। এটা আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, সবাই আছে এখানটায়। চলো এখন মাঝ সমুদ্রে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো।
জঙ্গল জঙ্গল আর জঙ্গল, জঙ্গল জঙ্গল জঙ্গল। আচ্ছা ও দাদা ওই কি হয় দাদা ওই জায়গায়?
আচ্ছা কন্টে তুমি কন্টেলে পড়তে থাকো।
ঠিক আছে, এই যে একটা সাহেবের নাম, এই যে খাইটা দিয়ে যাচ্ছেন, সেই সাহেবের নামে নাম হয়ে আছে। ইংরেজ যখন 200 বছর রাজত্ব করেছিলেন এখানে, তাদের নামে নাম হয়ে আছে। ওই যে বাংলা ছিল ওইখানটা, এডওয়ার্ড সাহেবের মাটির তলায় চলে গেছে, তার নামে এই খালটা আছে, খাড়িটা আছে। আচ্ছা, এই সাইডে দেখছে দ্বীপটা, এই দ্বীপটা হলো 5 থেকে 6 কিলোমিটার দ্বীপ আছে, হরিণ আছে, বনশুয়োর আছে, আর ম্যানগ্রোভের গাছ ভর্তি। ম্যানগ্রোভের গাছ হলো এক জাতির গাছ নিয়ে, ম্যানগ্রোভ গাছ নিয়ে হয় না। এখানে আছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাণী গাছ আছে, বান বাইন বান গোরান গেওয়া হেতাল সুন্দরী হোকলা।
দাঁড়ালে বোট ফিরে যাবে, ঘোড়াটাই বন্ধ হয়ে যাবে, দাঁড়ালে বোট রিটার্ন করবে।
ওই বাবু বসো বসো বসো। মাসের জন্য পুজো দিয়ে যায়। সামনে রয়েছে শুটকি মাছের ব্যবসা, ওর নাম হলো কার্গিল সি বিচ। আপনারা ফেরারগঞ্জ থেকে পায়ে হেঁটে এলে 3 কিলোমিটার আসতে হবে। আমাদের এখানে যে ফেজার সাহেব ছিলেন, তার নামে পঞ্চায়েত। হিন্দি হিন্দি নাম শুনেছেন তো? চন্দ্র বসু লিজ নিয়েছিল, এটা হচ্ছে একটা সাহেবের নাম হিন্দি। আচ্ছা, এই যে দ্বীপটা দেখছেন না, এই হচ্ছে আয়তন 5 থেকে 6 কিলোমিটার দ্বীপ আছে। এই দ্বীপে আছে প্রচুর পরিমাণে হরিণ আছে, বন শুয়োর আছে, এই যে দুটো সাপ আছে, কেউটে সাপ, আর হচ্ছে বানর টানর শিয়াল টিয়াল এগুলো আছে। আর সামনে হলো বঙ্গোপসাগর। কার্গিল সি বিচে এখন জেলেরা শুটকি মাছ ধরে, ওটা জম্বুদ্বীপে হচ্ছে, ওখানে গিয়ে বলে দেবো, ঠিক আছে?
তো গাইস সামনে এটা তোমাদের দেখাচ্ছে, এটা সামনে যেটা হচ্ছে বঙ্গোপসাগর। এই যে সাগরটা দেখতে পাচ্ছ, একটু হালকা নীল নীল টাইপের দেখা যাচ্ছে, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এটা হচ্ছে কার্গিল দ্বীপ, এটা হচ্ছে কার্গিল দ্বীপ, আর এটা বঙ্গোপসাগর।
এই দেখো সাইমন সিগাল, দেখো, এই দেখো পাখি দেখো, ঝাঁককে যাক।
আর পাখিরা দেখো, এই যে এগুলো যে বিদেশি পাখি, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ঝাঁক পেতে আছে, সব বিদেশি পাখি এগুলো। আর এটা বঙ্গোপসাগর।
হারবার থেকে 9 কিলোমিটার যাচ্ছি জিপিএসে বলছে, বঙ্গোপসাগরের উপরে 9 কিলোমিটার আমরা জম্বুদ্বীপে যাবো। না ল্যান্ড।
তো গাইস এটা দেখতে পাচ্ছ একটা দ্বীপ, এই দেখো এই একটা দ্বীপ, ওইখানে অলরেডি মানুষ আছে। আর দিকটা দেখো, দিকটা পুরো দ্বীপ।
এই তো ডাল ভাত, আলু সেদ্ধ, ডিম। এই তো ঘুরে যাই।
এটার নাম হচ্ছে চেনাই নদী। ওই চেনাই নদীটা গিয়ে মিশেছে নামখানার যে হাতানিয়া দোয়ানিয়া বড় ব্রিজ পেরিয়েছেন, ওর তলা দিয়ে গিয়ে আবার সুন্দরবনের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। আমরা যে খাড়িটা থেকে এলাম ওই খাড়িটার নাম সার্ভে লিস্টে আছে এডওয়ার্ড ক্রিক। ক্রিক কথার অর্থ হচ্ছে খাড়ি, এডওয়ার্ড হচ্ছে এক ব্রিটিশের নাম। যেরকম ফ্রেজারগঞ্জ নাম শুনেছেন, ফ্রেজার সাহেব ছিল বলে ফ্রেজারগঞ্জ, যেরকম হেনরি আইল্যান্ড। দাদা কথা বল, তাহলে আপনি বলুন। যেরকম হেনরি আইল্যান্ড নাম শুনেছেন, হেনরি সাহেব ছিল বলে হেনরি আইল্যান্ড, সেরকম ওই খাড়ির পাশে এডওয়ার্ড সাহেবের বাংলো ছিল বলে খাড়িটার নাম হয়েছে এডওয়ার্ড ক্রিক। যে খাড়িটা থেকে আমরা এলাম ওই খাড়িটা গিয়ে কোথায় মিশেছে, নামখানা পেরিয়ে আসার পরে 10 মাইল বলে একটা জায়গার ব্রিজ পেরিয়েছেন, ছোট্ট ব্রিজ, সাইডে ট্রলার ভর্তি ছিল। ওই 10 মাইল থেকে মৌসুমি যাওয়া যায়। ওই খাড়িটা গিয়ে আবার বঙ্গোপসাগরে মিশেছে সুন্দরবনের ভেতর দিয়ে। সুন্দরবনকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে লাইট সুন্দরবন, একটা হচ্ছে কোর সুন্দরবন। আপনারা ডায়মন্ড হারবারে পা দিয়েছেন মানে সুন্দরবনে পা দিয়েছেন, এটা হচ্ছে সুন্দরবনের লাইট সাইড। কোর এলাকা যেতে হলে আপনার
কি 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 অঙ্কিতা ভিডিও তুলেছেন? না না, এগুলো গড়াচ্ছে, গড়াচ্ছে।
সবাই মিলে কাকুর হাতে যে যা পারবে দিয়ে দিন। আরে বসি দেন।
ম্যানগ্রোভ।
গাইস দেখো পাখি কি সুন্দর বসে আছে, দারুণ লাগছে। এই জায়গায় নামতে পারতাম না, দিল একদম খুশ হয়ে যেত। এই ভেতরে ঢুকলে না, এইবারে ভেতরে ঢুকলে আর ফিরে আসা যাবে না।
হুম।
বাঘ শিয়াল।
বাঘ, শেয়াল, কেউটে সাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আজকে আমাদের ফেরি চলে এসেছে, ঘাট, আমাদের ঘাট চলে এসেছে। তো গাইস আমরা লঞ্চ থেকে এখন নেমে পড়েছি। তো আমাদের ঘোরা কমপ্লিট। তো এখন এবার আমরা পিকনিক স্পটে যাচ্ছি। তো ওইখানে গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। যে আমাদের টোটো, সব টোটো ফোটো রেডি আছে, এখান থেকে টোটোতে উঠবো। তো বন্ধুরা এখন আমরা টোটোতে বসে পড়েছি। তো এখান থেকে আমরা
কার্গিল সিরিজ।
কার্গিল সি বিচ যাচ্ছি। তো এখন আপাতত টোটোর মধ্যে লঞ্চ কি বলে ফেরি হয়ে এখন কার্গিল সি বিচে যাচ্ছি। দেখো এরা টোটোর মধ্যে এই যে প্রসেনজিৎ আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কার্গিল সি বিচ, এই যে এটা।
কার্গিলের কি আছে?
কার্গিল এটা কিছু নেই, শুধু সমুদ্র জোয়ারের সময় এটা কি কাছে জল আসে, কোনো চড়া ফড়া নেই, বুঝতে পেরেছেন? বকখালি যেরকম চড়া হয়ে গেছে বলে জলটা কাছে আসে না, এর একদম কাছে জল আসে।
আচ্ছা।
আর গ্রীষ্মকালে এখান থেকে জম্বুদ্বীপ, মৌসুমী আইল্যান্ড, গঙ্গাসাগর তিনটে দ্বীপ দেখা যায়।
কার্গিল সিবির, এই যে কার্গিল সিবির।
ওইখানে যেখানে আমরা গিয়েছিলাম জম্বুদ্বীপটা হচ্ছে ওইখানে, এখানে মৌসুমী আইল্যান্ড, মৌসুমী আইল্যান্ডের পাশে হচ্ছে গঙ্গাসাগর। দ্বীপগুলো দেখা যায়।
মৌসুমী আইল্যান্ডের পাশেই গঙ্গাসাগর।
এখন গ্রীষ্মকাল পড়ে গেছে বলে দেখা যাচ্ছে না।
মানে যখন
এইটাই।
এই যে বন্ধুরা দেখ।
কুয়াশাটা থাকে না তখন।
তো গাইস আমরা এখন চলে এসেছি ফ্রেজারগঞ্জে। তো ফ্রেজারগঞ্জে এসে তোমরা অবশ্যই শুনেছিলে যে আমফানের সময় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এই যে আমফানের সময় দেখে এই বাড়িটা দেখতে পাচ্ছ, পুরো একদম তলায় কিছু নেই। আর এই যে স্লেটের জিনিসটা হচ্ছে এই যে ফ্রেজারগঞ্জের ফেজার সাহেবের বাড়ি। এই যে ফ্রেজার সাহেব দেখতেই পাচ্ছ তোমরা, এই যে ফ্রেজার সাহেব, ফেজার সাহেবের বাড়ি পুরো আমফানে পুরো একদম ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো গাইস তোমরা এতদিন দেখেছো যে ভিডিওতে যে ফ্রেজারগঞ্জে আমফানের সময় প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ ঘর বাড়ি ভেঙে গেছে, অনেক কিছু ভেঙে গেছে, তোমরা নিশ্চয়ই শুনেছিলে। তো এখানটা আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা পিকনিক স্পটে যাব। কি আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, অনেক টাইম হয়ে গেছে, এখন পুরো 3টের ওপরে বাজে, আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো গাইস এখানে বিচের কাছে ঘুরতে এসে দুটো পরীর সাথে দেখা হয়েছে, একটা পাকনা পরি একটা কচি পরি। তখন দেখবা, এই দেখো,
এটা হচ্ছে পাকনা পড়ি,
হ্যাঁ, আর একটা কচি পরি।
মানে লাল পড়ি আর নীল পড়ি।
ঠিক আছে, অনেক বাওয়ালি হয়েছে, আর বাওয়ালি না, এবার বাড়ি ফিরবো। চলো।
ওই দেখো ইয়ে
পমপ্লেট।
চিংড়ি।
এটা কি মাছ? এটা কি মাছ?
কি একটা কুকুর জীবন আছে।
ছিল ভেটকি কোথা থেকে ধরেছে? ওইগুলো কাঁকড়া।
এই মাছটা কিন্তু লেটেস্ট লাগছে।
আর বড় হয় না এই মাছ এখানে।
বড় তো হবে।
মাছ খাবে।
তোমরা যাও, আমি আর ভাই আছি। তোমরা যাও।
বলবি তাহলে প্যাকিং করে দাও। একটু প্যাকিং করে দাও না।
এখানে।